দেখুন প্রতিটা জমিতেই, পুরো জমিটায় ফুল আর ফুল, ফুল আর ফুল। দেখুন ভিউয়ার্স, ফুল ফুল অনেক ফুল হয়েছে। এখন বরবটি হারভেস্টিংয়ের সময় চলে আসছে। অলরেডি 2-3 দিন অল্প করে হারভেস্টিং করছে। লালগুলো আগে ধরছে, লালগুলোর দাম একটু কম, তার সবজির দাম একটু বেশি বলে বিক্রি করা যাচ্ছে, তাহলে লালগুলো বিক্রি করা যেত না। দেখুন প্রোটোজিম স্প্রে করছি আর ইমিডাক্লোপ্রিডের পাতা। প্রোটোজিম স্প্রে করার ফুল খুব বেশি আসছে আর কি। প্রোটোজিম খুব কার্যকর একটা ওষুধ, প্রোটোজিমের কোনো ক্ষতি নেই। আমি প্রচুর ব্যবহার করি প্রোটোজিম। প্রোটোজিম একটা মারাত্মক ওষুধ, মারাত্মক। ওই দোকানে গেলে বলবে যে প্রোটোজিম এইরকম একটা আছে, এ আছে, ও আছে, আসলে কোনোটাই প্রোটোজিমের সাথে পারবে না। ঠিক আছে, কোনো জায়গায় প্রোটোজিম। ধন্যবাদ। কোনো কোশ্চেন থাকলে কমেন্টে জানান, আর আশা করি উত্তর পেয়ে যাবেন।